সামনে করেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার chawkbazar হাজী সেলিম টাওয়ার চতুর্থ তলা থেকে কিছু আর্টিফিশিয়াল গহনার আপনাদেরকে কিছু নতুন কালেকশন দেখাই দেবো, ঠিক আছে? ঈদ স্পেশাল।
এটা হলো সিয়াম বাজার।
এটা হচ্ছে আপনার Siyam Bazar, ভাইয়াদের শপ অ্যাড্রেস হচ্ছে আপনার Siyam Bazar. তো সকল প্রকার ইমিটেশন জুয়েলারি পাইকারি বিক্রেতা, ঠিক আছে? মিনিমাম 3 পিস নিয়ে আপনারা এখান থেকে বিজনেস স্টার্ট করতে পারবেন। তো সর্বনিম্ন 3 পিস থেকেই শুরু।
আলম ফোন দিছি। হ্যাঁ, ম্যাক্সিমাম 3 পিস নিতে হবে।
তো আজকে আপনাদের মিনিমাম 3 পিস থেকে শুরু। তো এখান থেকে আপনাদের দেখাবো কিছু চোকারের সেট, ঠিক আছে? দেখেন কত সুন্দর চোকারের সেট। এটা থাকবে আপনার কানের আর গলা থাকবে। এটা প্রাইস রেঞ্জ থাকবে আপনার 300 থেকে 500 টাকার মধ্যে, ঠিক আছে?
500-র মধ্যে।
কানের দুলের সাথে পেয়ে যাবেন।
হ্যাঁ, আর এটা না হলে প্রত্যেকটা 6টা 7টা করে কালার থাকবে।
এটার মধ্যে 6টা থেকে 7টা কালার পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে?
হ্যাঁ, আপনার ইনবক্স ইয়া হোয়াটসঅ্যাপে নক দিলে,
ইনবক্স হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে নক দিলে ভাই আপনাদেরকে কালার আর প্রোডাক্টগুলো দেখাই দিবে এক এক করে, ঠিক আছে?
হ্যাঁ
এটার মধ্যে বাঙালিংয়ে হোয়াটসঅ্যাপে নক দিলে হবে, কালার দেখাই দিবে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ বাংলা লিঙ্কের হোয়াটসঅ্যাপে নক দিবেন, কালার দেখা দিব। হ্যাঁ, আর মিনিমাম 3 পিস নিতে হবে।
এই যে কালার আমি
আর আমরা হোলসেল ছাড়া খুচরা সেল করি না।
মিনিমাম, আচ্ছা এখানে আপনার হোলসেল ছাড়া খুচরা সেল হয় না, ঠিক আছে? দেখেন প্রোডাক্টের কোয়ালিটি শাইনটা কেমন, একদম অরিজিনালের মতো।
এই যে আমি একটা করে খুলে দেখাচ্ছি, প্রত্যেকটার কালার রয়েছে। হ্যাঁ, জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য যে কি কি।
এ দেখেন, বোঝানোর জন্য আপনাকে খুলে খুলে এক এক করে দেখানো হচ্ছে, ঠিক আছে?
এটার সাথে
প্রোডাক্টের কোয়ালিটি দেখেন আপনারা, সাথে টিকা সহ ইন্ডিয়ান জয়পুরি।
টিকাও পেয়ে যাবেন, সব ইন্ডিয়ান জয়পুরি,
এটা প্রাইস রেঞ্জ কেমন ভাইয়া?
ওই যে 500-র মধ্যে
300 থেকে 500 টাকার মধ্যে। আচ্ছা, কালার পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন।
কালার পেয়ে যাবেন। হ্যাঁ, 6 থেকে 7টা কালার আছে।
আচ্ছা, 6 থেকে 7টা কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার কানের দুল, ঠিক আছে?
হ্যাঁ,
একটা থাকবে আপনার পার্পেলের মধ্যে।
ওটা অন্য ডিজাইন, প্রতিটা অন্য ডিজাইন।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইন ভিন্ন থাকবে এখানে, সব কিন্তু নতুন।
আমি জাস্ট দেখাচ্ছি। হ্যাঁ, সব নতুন। হ্যাঁ, নিত্য নতুন।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর। এটার সাথে আপনার কানের দুল ও টিকলি আর আপনার গলারটা পেয়ে যাবে। এটা কি জয়পুরি?
হ্যাঁ, জয়পুর।
আচ্ছা, এটাও জয়পুরি, ঠিক আছে? একটু নিচে করলে ভালো হয়।
এই যে জয়পুর,
ওকে, এই যে দেখেন। আচ্ছা, আমরা নেক্সট দেখব।
আরো ডিজাইন দেখাচ্ছি।
আর এটা যেটা দেখতেছেন গলার, এটা হিট প্রোডাক্ট একটা।
এটা তো হিট প্রোডাক্ট একটা।
আপনার বউকে চাইলে এটা দিয়ে সাজিয়ে নিতে পারবেন। এটা প্রাইস রেঞ্জ আসবে আপনার সেম 300 থেকে 500 টাকার মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ, ওই সেম ওই রকমই। হ্যাঁ, আমাদের হোলসেল ওভাবে দাম বলতেছি না কেন, ম্যাক্সিমাম 3 পিস মিলিয়ে নিতে হবে, বারবারই বলতেছি।
হোলসেল, যেহেতু হোলসেল 3 পিস মিলিয়ে আপনাদের পছন্দের মতো 3 ডিজাইন থেকে 3 পিস নিলে আপনারা এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আর আপনারা যদি সচরাচর বিজনেসের জন্য থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে, আচ্ছা একটু নিচে, হ্যাঁ কত সুন্দর প্রোডাক্টগুলো,
এই যে দুলটিকলি সহ।
দোল টিকলি সহ 300 থেকে 500 টাকার মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট আমরা দেখব।
আমি কিন্তু
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
প্রতিটা আলাদা ডিজাইন,
আচ্ছা, এটাও কানের দুল দেখেন কত সুন্দর।
জোস এগুলো।
ঈদের জন্য চাইলে 3 বোন অথবা 3 ননাস অথবা 3 বৌদি নিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ
অথবা গিফট দেওয়ার জন্য অনেকে নেয়। আচ্ছা, এটা খুব সুন্দর সেট, প্রাইস আস্তে আস্তে আপনার 300 থেকে 500 টাকার মধ্যে, হোলসেল প্রাইস, ঠিক আছে?
হ্যাঁ, আমরা হোলসেল, অনলি হোলসেল।
ভাইয়ারা হোলসেল করে থাকেন। তারপর আমরা নেক্সট কালেকশনে চলে যাব।
এটা হলো কপারের মধ্যে।
এটা হচ্ছে কপারের মধ্যে।
অনেক কাপড় আছে যে কপার পরতে পছন্দ করেন, তাদের জন্য।
অনেকে আছে আবার কপার পরতে পছন্দ করেন, তাদের জন্য কপার সেট.
হ্যাঁ, কপারের এগুলো antique copper, এটা দুল থাকবে copper.
Wow, just wow collection. একটু নিচে করলে ভালো হয়।
Colour টিকসই হবে। এই যে জোস।
এই যে, এটার সাথে কি টিকলি থাকবে?
না, এটা টিকলি থাকবে না।
আচ্ছা, এটা কি প্রাইস সেম 300 থেকে 500 টাকার মধ্যে?
হ্যাঁ, 500-র মধ্যে। হ্যাঁ হ্যাঁ, চাইলে এগুলো নিয়ে বিজনেস শুরু করতে পারেন, অল্প পুঁজিতে ভালো বিজনেস করতে পারবেন।
ওকে, না আমরা নেক্সট কালেকশনে চলে যাব। হ্যাঁ, বিজনেসের জন্য অথবা রেগুলার ইউজের জন্য 3 পিস নিয়ে, সর্বনিম্ন 3 পিস নিয়ে নিতে পারবেন।
3 পিস হলে সেল করবো, না হলে করবো না। আর যারা খুচরা নেবেন তারা যোগাযোগ করবেন।
3 পিস হলে সেল করবে ভাইয়ারা।
হ্যাঁ, ম্যাক্সিমাম 3 পিস নিতে হবে।
আর 3 পিসের, আচ্ছা মিনিমাম 3 পিস।
ওয়াও, এটা অস্থির একটা সেট, মাল্টি, যে কোনো ড্রেসের সাথে অনায়াসে পরা যাবে।
এটা আপনার মাল্টি না? মাল্টি। আচ্ছা, যে কোনো ড্রেসের সাথে আপনারা সহজে এগুলো ক্যারি করতে পারবেন, ঠিক আছে? এটা প্রাইস আপনার 300 থেকে 500 টাকার মধ্যে আসবে, ঠিক আছে?
500-র মধ্যে। হ্যাঁ,
নেক্সট আমরা দেখব
এটা হলো মিনাকারির উপর।
মিনাকারির উপরে।
হ্যাঁ, মিনাকারি
আচ্ছা, এটা কানের দুলটা অনেক সুন্দর,
সেটটাও খুব কিউট।
আর দুলটাও কিন্তু হালকা থাকবে আপনার।
হ্যাঁ, একদম ওয়াও কালেকশন দেখেন।
আচ্ছা, এটা খুব দারুণ দেখতে। এটার প্রাইস চলে আসবে আপনার 300 থেকে একটু নিচে 500-র মধ্যে।
500-র মধ্যে।
ওকে, খুব সুন্দর চোকার সেট।
চকলেট।
তারপর নেক্সট কালেকশন আমরা চলে যাব।
এটা হলো জয়পুরি।
এটা হচ্ছে আবার জয়পুরি, সব ইন্ডিয়ান কালেকশন কিন্তু।
হ্যাঁ, সব ইন্ডিয়ান। হ্যাঁ,
ভাইদের এখানে কোনো লোকাল প্রোডাক্ট পাবেন না, যা দেখাচ্ছি আমরা সবই কিন্তু quality full product, Indian product.
Indian product.
একটু নিচে রাখেন।
এই যে গলায় ধরে দেখাই,
আচ্ছা, গলা থেকে আমরা দেখাচ্ছি, পড়লে যে এমনটা দেখাবে, ঠিক আছে?
সেরকম লাগবে।
আচ্ছা, এটা প্রাইস রেঞ্জ কেমন আসবে ভাইয়া?
ওই যে সেম
300 থেকে 500 টাকার মধ্যে, ঠিক আছে?
মধ্যে থাকবে। হ্যাঁ, যে দুলটা থাকবে এটা ম্যাচিং।
আচ্ছা, কানের সাথে আপনার দুল পেয়ে যাবেন। আর এই যে সেই হারটা একদম হালকা ওয়েট লাইটে হবে, sorry light weight, আমি কি বলছি?
Light weight, weight light. আর একটা ভাইরাল সেট আছে, একদম অনলাইনে খুবই পপুলার বললেই চলে,
অনলাইনে পপুলার যেটা বেশি হিট, যেটা বেশি চলে, সেটা আমরা আপনাকে দেখাচ্ছি। এটা
একদম হিট প্রোডাক্ট। অনেক কাপড় হয়তো বা জানেন, একদম হিট, সিম্পলে খুবই স্ট্যান্ডার্ড।
একদম হিট প্রোডাক্ট, সিম্পলের মধ্যে খুবই সুন্দর দেখতে। এটা আপনার কানের দুল রয়েছে ছোট। এটা প্রাইস রেঞ্জ কেমন আসবে ভাইয়া?
ছোট্ট একই মনে করেন।
300 থেকে 500 টাকার মধ্যে।
হ্যাঁ, দাম বলবো না, কারণ হলো আমরা হোলসেল বিক্রি করি। আপনারা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিবেন, আমরা ওভাবে বলে দিব আপুদেরকে।
ওকে,
আপু এবং ভাইরা যারাই বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, যে যদি কেউ অনলাইনে বিজনেস করতে চান তাহলে ভাইদের সাথে যোগাযোগ করলে হবে। আর এটা হচ্ছে পার্লারে
অবশ্যই আমরা অল বাংলাদেশ ক্যাশ অনে দিয়ে থাকি, অল বাংলাদেশ।
অল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি ভাইয়ারা দিয়ে থাকেন। এটা হচ্ছে আপনার যেটা
মাথা পাট্টি বলে।
মাথার পাট্টি বলে যেটাকে, এটা মানে খুব সুন্দর, বউদেরকেও খুব মানায়। যদি এখন এই চলে আসতেছে, যদি কেউ নিতে চাইলে রেগুলার ইউজের জন্য নিতে পারবেন।
হ্যাঁ
এটা প্রাইস আসবে আপনার 250, সরি 300 থেকে 500 টাকার মধ্যে এটা প্রাইস চলে আসবে, ঠিক আছে?
হ্যাঁ, এটা ডিজাইন রয়েছে।
এটার মধ্যে ডিজাইন রয়েছে, কালার রয়েছে। এটা আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার গোল্ডেনের মধ্যে, আর এটা হচ্ছে আপনার সিলভারের মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ হুম, এটা মুলতানি কালার বলে, হ্যাঁ মুলতানি, অনেকে পাকিস্তানি মুলতানি বলে, এভাবে মুলতানিও বলে।
মুলতানি, মুলতানি পাকিস্তানিও বলে, আবার ইন্ডিয়ানও মুলতানি বলে, তাই না?
হ্যাঁ, আর এখানে আমাদের কানটানাও রয়েছে, ম্যাচিং করে অনেকে টিকলি কানটানা এগুলো ইউজ করে।
আচ্ছা, এখানে আপনাদের কান টানাও রয়েছে, টিকলিও রয়েছে, অনেকগুলো কালার, অনেকগুলো মানে দুটো কালেকশন থাকবে, মানে দুটো কালার থাকবে, একটা হচ্ছে গোল্ডেন, একটা হচ্ছে আপনার সিলভারের মধ্যে। এটা
এইসব ধরনের কানের দুলো প্রচুর রয়েছে।
এইসব কানের দুলগুলো কেমন হবে ভাইয়া?
এটি মনে করেন 300 থেকে 400-র মধ্যে
300 থেকে 400 টাকার মধ্যে,
বা 200 থেকে 300, 350 এর মধ্যেই থাকবে।
200 অথবা 300-র মধ্যে এরকম কালেকশনগুলো পেয়ে যাবেন, ঠিক আছে?
প্রচুর কালেকশন রয়েছে।
ওকে, আচ্ছা, এটা রয়েছে একটা, এটাও দেখতে বেশ সুন্দর আপনার। এটা কোথাকার ভাইয়া?
ইন্ডিয়ান।
এটাও ইন্ডিয়ান থাকবে। তো আজ এই পর্যন্ত, ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, ভিডিও বড় হয়ে গেলে অনেকে দেখতে চায় না। তো নেক্সট কালেকশন আবার দেখাবে ইনশাল্লাহ, next collection নিয়ে।
এটা হলো Siyam Bazar,
আচ্ছা, এটা হচ্ছে আপনার Siyam Bazar, Haji Selim tower.
Siyam Bazar, Haji Selim tower, Chawk Bazar.
অ্যাড্রেসটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। যারা ফেসবুক থেকে দেখবেন আমার পেজটা লাইক ও ফলো করে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আজ এ পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।